আমি সহজে হারিয়ে যাই না, দূরে সরালেও সরে যাই না। প্রখর বেদনায় তোমার হাতটা ছেড়ে দিতে চাইলেও খুব শক্ত করে তোমারই হাতটা ধরে থাকার চেষ্টা করি। থাকলে আমার সবটুকু শক্তি দিয়ে ছায়ার মতো তোমারই পাশে থাকি, তোমারই কাছে থাকি। অনেক কিছুতে খারাপ লাগলেও বোঝার পৃথিবীতে আমরা কেউ নিখুঁত নই। আবার সুযোগ দেই, আবার থেকে যাই। অসংখ্য ট্রমায়, লক্ষবার ক্ষমায়, অন্তহীন দাড়ি কমায়। আমি তোমার ভাবনায় থেকে যাই, হারিয়ে যাই না। কিন্তু আমাকে একবার হারিয়ে ফেললে ফের খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যায়। এই পৃথিবীর সাতশো পঞ্চাশ কোটি মানুষের মধ্যে তুমি সবাইকে খুঁজে পেলেও তোমার অসাধ্য হবে আমাকে খুঁজে পেতে। কারণ আমি আকাশ সমান অভিমানে নিয়ে তোমার কাছ থেকে চিরতরে হারিয়ে যাওয়ার রাস্তা খুঁজেছি। তারপরও তোমার কাছ থেকে না হারানোর জন্যে আমি তোমারই দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমি সহজে হারিয়ে যাই না, দূরে সরালেও সরে যাই না।